ইনি বড় শ্যামা, নবদ্বীপের রাস বড় শ্যামা ছাড়া ভাবাই যায় না। নবদ্বীপের রাসের সমস্ত প্রতিমা আপনি দেখলেন, কিন্তু একটি প্রশ্ন অবশ্যই সবাই করবে, বড় শ্যামাকে দেখেছেন কি? হ্যাঁ, আমি আপনাদেরকে আজকে বড় শ্যামাকে দেখানোর জন্যে এসেছি নবদ্বীপে খুব সকালবেলায়। বড় শ্যামার যেখানে পুজো হয় সেই মণ্ডপটি দেখুন, সুবিশাল, কত উঁচু। তাহলে আপনি বুঝতে পারছেন যে বড় শ্যামা কত উচ্চতার একটি কালী প্রতিমা। এই প্রতিমার কাছে প্রচুর মানুষ আসেন পুজো দেবার জন্যে, তাকে এক ঝলক দেখবার জন্যে। দেখুন ভিড়টা দেখুন, সকালবেলায় এই ভিড়টা মোটামুটি ধরে রাখুন সকাল নটার সময়কার ভিড়। কত ভিড়, কত মানুষ এসেছেন শুধু বড় শ্যামার আশীর্বাদ নেবার জন্যে, দর্শন পাবার জন্যে। পুজোর প্রস্তুতি তখন চলছিল। দেখুন পুজো দিতে এসেছেন, এগুলো তারা ঢুকে পড়েছেন, তাদেরকে হয়তোবা আবার সেই লাইনেই ফিরে যেতে হবে। দেখুন কীভাবে পুজো দিচ্ছেন তারা, কত সুন্দর এই প্রতিমা, কত গহনা তার। প্রচুর মানুষ এখানে আসেন, মানত করেন, দণ্ডি কাটেন। বড় শ্যামাকে ছাড়া ভাবাই যায় না নবদ্বীপের রাস। এটি তেঘড়িপাড়ার তেঘড়িপাড়ার যে বাজার রয়েছে সেখানেই হয় এই বড় শ্যামার পুজো। এছাড়াও শ্যামা নামের আরও বেশ কিছু পুজো হয়, ছোট শ্যামা, মেজ শ্যামা, এরকম আরও অনেক প্রতিমা আছে, কিন্তু বড় শ্যামা সবারই ওপরে রয়েছে। দেখুন কত কাপড় পরেছে, সবই মানতের কাপড়, মালা পরেছে। এগুলো সবাই আসেন বড় শ্যামার উদ্দেশ্যে, নিবেদন করেন তার আশীর্বাদ পাওয়ার জন্যে। আমি আপনাদেরকে দেখাতে পেরে খুব খুশি হচ্ছি। এখানে মোমবাতি, ধূপ এ সমস্ত দেওয়া হচ্ছে, যদিও মাইকে বারংবার বলা হচ্ছে যে খুব সাবধান, কারণ এর থেকে থেকে বড় কোনো দুর্ঘটনা যাতে না ঘটে। আমি দেখাচ্ছি একটু ঘুরিয়ে যে ঠিক সেই সময় আমি যখন গেছিলাম তখন বড় শ্যামার যে মণ্ডপ, তার সামনেটা কত ভিড় ছিল। এই দেখুন বড় শ্যামা, তিনি অধিষ্ঠান করছেন। কেমন লাগলো আপনাদের এই ভিডিও? বড় শ্যামার কাছে একেবারে এসে পৌঁছেছেন দণ্ডি কাটতে কাটতে। তিনি যে কি আবেগে আছেন, তিনি কিন্তু উঠতেই চাইছেন না। আমি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি যে তার মনের আশা পূর্ণ হয়েছে, তিনি দণ্ডি কাটছেন। দেখুন আবার আমি ফিরে যাচ্ছি, ফিরতি পথে লাইনটাকে দেখাচ্ছি যে কিভাবে পুজো দিচ্ছেন সবাই। এই হলো বড় শ্যামার পুজো, নবদ্বীপের রাসের অন্যতম পুজো বড় শ্যামার পুজো। তাকে পুজো দেবার জন্যে বিভিন্ন সামগ্রী, পূজা সামগ্রী বিক্রি হচ্ছে। আপনাদের কেমন লাগলো এই বড় শ্যামার দর্শন করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা নিজেরা সশরীরে গিয়ে বড় শ্যামাকে দেখেছেন আপনাদের অভিজ্ঞতা অবশ্যই জানাবেন।